একদম বিনা খরচে আটা ময়দার খালি প্যাকেট দিয়ে একটা দারুণ অর্গানাইজার বানিয়ে দেখাবো আজকের ভিডিওতে। সেই সাথে থাকবে অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু কিচেন টিপস যা আমাদের সংসারের কাজকে অনেক সহজ করতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজও আপনাদের মাঝে হাজির হয়ে গেছি কিছু কিচেন টিপস নিয়ে। কথা না বাড়িয়ে চলে যাই প্রথম টিপসে। এই যে আমরা যখন রুটি বানাই, সে রুটিগুলো যখন ভাজি করে রাখি, রাখার পাত্রগুলো অনেক সময় দেখা যায় সঠিক হয় না, যার কারণে নিচের ঘেমে গরম রুটিগুলো ঘেমে কিন্তু রুটিগুলো নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে এই গরমের দিনে খুব তাড়াতাড়ি নষ্ট হয়। তো এই ধরনের স্ট্যান্ডার ব্যবহার করতে পারি আমরা রুটি ভেজে, এতে করে কিন্তু রুটিগুলো ভালো থাকে। আর নিচে দিয়ে ফাঁকা থাকার কারণে বাতাসটা ঢোকে, ঘাম হওয়ার সম্ভাবনা থাকে না, আর একটার সাথে একটা লেগেও থাকে না। তো এটা কিন্তু অনেক অনেক জরুরি একটা টিপস, আর এটা অনেক কাজের একটা টিপস। তো এই ধরনের স্ট্যান্ডার আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এই যে ঢ্যাঁড়স যখন আমরা কাটি, একসাথে অনেকগুলো কিভাবে কাটবো আর কিভাবে সেট আপ থাকবে, সে একসাথে থাকবে আর কি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি রাবার ব্যান্ড পেঁচিয়ে নিলাম, এতে করে কিন্তু আর নড়াচড়া করার কোনো সুযোগ নেই, একসাথে টাইট হয়ে থাকলো। আর এবার ছুরি দিয়ে সুন্দরভাবে কেটে নিলে একসাথে অনেকগুলা ঢ্যাঁড়স কিন্তু একসাথে কাটা যাবে। তো এটা কিন্তু একদম নতুন গৃহিণীদের জন্য, পুরাতন গৃহিণীরা রাবার ব্যান্ড দিয়ে না জড়িয়েও কিন্তু অনায়াসে কেটে নিতে পারেন অনেকগুলো ঢ্যাঁড়স। তো নতুন গৃহিণীদের ক্ষেত্রে যেটা হয়, কাটতে গেলে অনেক সময় সমস্যা হয়, তো এভাবে করে আপনারা একসাথে অনেকগুলো কেটে নিতে পারেন। তো আশা করি এই পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগবে বা কাজেও আসবে। এরপরে চলে আসলাম পরবর্তী ধাপে। তো এখন গরমের সময় আমরা প্রচুর পরিমাণে কলা খাচ্ছি। তো বাজার থেকে কলা নিয়ে আসার পরে দেখা যায় খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা অনেকভাবে সংরক্ষণ করতে পারি বা অনেকে অনেকভাবে সংরক্ষণ করার চেষ্টা করি। তো কোনো পদ্ধতি আসলে অবলম্বন করার দরকার হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমি জানালার সাথে যেদিক দিয়ে বাতাস আসে সেদিক দিয়ে ঝুলিয়ে রাখছি। আর এই ঝোলানোর জন্য কিন্তু আমি অন্য কোনো দড়ি সুতা ফিতা কিছুই ব্যবহার করিনি। আমি হাতের কাছে যে পলিথিনের মধ্যে নিয়ে আসছিল সেটা দিয়েই কিন্তু বেঁধে রাখছি। এইটা এভাবেই রাখলে কিন্তু অনেক দিন কলা ভালো থাকে। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। এই যে গুরুত্বপূর্ণ টিপসটা, আটা ময়দার যে প্যাকেটগুলো আমরা ফেলে দিই ব্যবহারের পরে, তো অনেকে অনেকভাবে হয়তো কাজে লাগাই, যে মাছ মাংস রাখার কাজে, আর না হলে ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমরা অনেক ধরনের জিনিস বানিয়ে নিতে পারি। আমি একটা দারুণ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমি কি বানিয়েছি, তো কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখে বুঝে নিন। আসলে মুখে সব কিছু বলে বোঝানো যায় না। তো দেখেন আমি প্রথমে দুই খণ্ড করে কেটে নিয়েছি। এখন আমি একটু রাউন্ড শেপ করার জন্য প্লেট ব্যবহার করলাম আর রাউন্ড শেপ করে নিলাম। এখন এই সাইডটা কেটে নিব একটু ডিজাইন করার জন্য আর কি।
আর এই যে এই পর্যায়ে এসে এই পাশটাতে আমি একটু আঠা লাগিয়ে নিলাম, এতে করে এটা টাইট হয়ে থাকবে আর নড়াচড়া করবে না। তো এটা কিন্তু একটা প্যাকেটের মতো অলরেডি হয়ে গেল, একটু ডিজাইনের আর কি। আমি এবার উল্টে নিলাম, এতে করে নিচের পাশটা আর কি, যে পাশে ছবি আছে বা আটা ময়দা লেখা আছে সেই পাশটা উল্টে নিলাম। আর এখন আমি একটা প্যাকেটের মতো বানিয়ে নিচ্ছি, এতে করে আর কি জায়গাটা বড় হবে। তো দেখতে পেলেন কিভাবে বানিয়ে নিচ্ছি। আসলে সব কথা মুখে বলা যায় না, সব সময় কিন্তু বোঝানো যায় না মুখে বলে। আর এই যে যে পাশে আটা ময়দা লেখা আছে সেই পাশটা আমি কিন্তু এই যে ব্যাগ আছে, শপিং ব্যাগ আছে, সেই শপিং ব্যাগ কেটে আটকে নিলাম। এতে করে বোঝা যাচ্ছে না যে কি লেখা ছিল। তো পেছন পাশে টাইট করে আটকে নিলাম আঠা দিয়ে, সামনের পাশটাও আটকে নিচ্ছি। তো সামনের পাশে না আটকালেও হতো, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না, তারপরেও আমি আটকে নিলাম আর কি, দেখতে দেখা সৌন্দর্যের জন্য একই রকম যাতে দেখা যায়। তো অলরেডি আমি কি বানাচ্ছি বুঝতেই পারছেন, কি বানিয়ে ফেললাম আর একটু ডিজাইন করে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো দেখেন এই পর্যায়ে এসে এই অবস্থা। এখন আমি এটা কি কাজে ব্যবহার করব সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আরও একটা দেখেন বানিয়ে নিয়েছি, আর এটাতে আমি কোনো কিছু ব্যবহার করিনি, ওইভাবেই আছে, কোনো শপিং ব্যাগ ব্যবহার করিনি। তো এখন দেখেন আমরা এই ধরনের সে আটা ময়দার প্যাকেট দিয়ে কিন্তু দারুণ অর্গানাইজার বানিয়ে নিতে পারি, অনেক কাজের। এটা আপনারা যে কোনো জায়গায় রাখতে পারেন, রান্নাঘরে বা ঘরের যে কোনো জায়গায় রেখে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারেন। আরেকটা যেটা বানিয়ে নিয়েছি সেটা আমি এই যে আমার ব্যালকনির তারের সাথে আটকে নিয়েছি। এখন এটার ভিতরে আমি যে কাপড় নাড়া যে ক্লিপগুলো আছে সেগুলো রেখে দিব। সবসময় কাপড় নাড়া ক্লিপগুলো দেখা যায় হারিয়ে যায়, আবার কাপড় নাড়তে আসলে মনে থাকে না, তখন আচ্ছা খুঁজে পাওয়া যায় না। তো এইখানে থাকলে আমার কিন্তু কাপড় নাড়তে সুবিধা হবে। তো কেমন লাগলো এই টিপসটা অবশ্যই জানাতে ভুলবেন না। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখেন আমরা একটা কাজ করতে গেলে আরও বিভিন্ন রকম সমস্যা সামনে চলে আসে, কিন্তু একটা সমস্যার সমাধান করতে যখন যাই। তো এই যে আমি যখন ডাবল বিছানা বিছিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, নিচে থেকে তুলা বা ময়লা যাতে না লাগে একটা বাতিল বিছানা চাদর আমি সবসময়ের জন্য তোষকের উপর বিছিয়ে রাখি। তো সেটা কি হয়, যখন বিছানা চাদর মশারি, যেহেতু মশারি আটকানো হয়, সেই বিছানা চাদর সকালে উঠলে অনেক দলা হয়ে যায়। তো দলা হওয়ার পরে সেগুলো আবার কিন্তু টাইট করতে হয় বা টেনে টেনে ঠিক করতে হয়। তো এটা আমার কাছে বিরক্ত লাগে, যার কারণে আমি একদম সেট আপ করে দিচ্ছি তোষকের সাথে এই পুরনো বিছানা চাদরটা। তো আঠা দিয়ে এখানে আমি আটকে দিচ্ছি। আর আঠা ছাড়াও কিন্তু সুই সুতা দিয়েও আটকে দেওয়া যাবে। তো আমার যেহেতু ঘরে আটা আছে আমি সেই জন্য আটা দিয়ে আটকে দিলাম। এভাবে আটকে দিলে এই নিচের যে বিছানা চাদরটা তোষকের সাথে আটকে থাকবে, মানে তোষকের কাভার হিসেবে ব্যবহার করা যাবে আর কি।
আর এরপরে বিছানা চাদর বিছালে যত টানাটানি করা হোক এটা কিন্তু সরে দলা হবে না। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখা যায় আমরা যখন সেলাই মেশিনে সেলাই করি, তো এরকম বড় সুতা যখন ব্যবহার করি তখন এই যে সুতাগুলো রাখি, যে জায়গায় রাখি না কেন সেটা ঘুরতে ঘুরতে এসে সুতা ইয়ার সাথে পেঁচিয়ে যায় বা পড়ে যায়। তো এটা কাজের ক্ষেত্রে কিন্তু অনেক মানে বিরক্ত লাগে বা সময় অপচয় হয়। তো আমরা এই বড় সুতাগুলো ব্যবহার করার সময় এরকম একটা কৌটা, যে কোনো একটা মানে বাতিল কৌটার ভিতরে রেখে সেলাই করতে পারি। এতে করে কিন্তু সরার সম্ভাবনা থাকে না, একদম এক জায়গায় সেট হয়ে থাকে। আর এটা এই বড় সুতাগুলো কিন্তু মেশিনের উপরেও বসে না, যেহেতু মেশিনের সুতার জায়গাটা ছোট, এর উপরে রাখলেও কিন্তু পড়ে যায়। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নতুন কোনো বন্ধু আজকে যদি ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আসলে এই গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানুষের জীবন, কাজকর্ম সব কিছুই আর কি মানে থমকে যাচ্ছে। তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করি যেন আল্লাহ আমাদের এই গরম থেকে তাড়াতাড়ি উদ্ধার করে, বৃষ্টি দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আবারও আগামী দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।